গাড়ি বিক্রির শোরুমে হয়তো আর শুধু মানুষের মুখাপেক্ষি থাকতে হবে না। যুক্তরাজ্য সহ বিশ্বব্যাপী গাড়ি বিক্রির ক্ষেত্রে এবার নতুন যুগের সূচনা করতে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর রোবট। চীনের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান চেরি অটোমোবাইল সম্প্রতি তাদের তৈরি সেলস অ্যাসিস্ট্যান্ট রোবট মরনাইনকে যুক্তরাজ্যের শোরুমে পরীক্ষামূলকভাবে যুক্ত করার পরিকল্পনার কথা জানিয়েছে। শীঘ্রই এ রোবটটি চেরির ওমোডা ও জাইকো ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্রে কাজে লাগানো হবে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সম্প্রতি চীনের সাংহাই মোটর শোতে প্রদর্শিত হয় এই কৃত্রিম বুদ্ধিমত্তার রোবটটি। মরনাইন রোবটটি কেবল গ্রাহকদের স্বাগত জানাতেই নয়, তাদের গাড়ি ঘুরে দেখানো, প্রশ্নের উত্তর দেওয়া, এমনকি চা বা কফি বানানোর মতো কাজও করতে সক্ষম। চেরি জানিয়েছে, রোবটটি মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে গ্রাহকদের সঙ্গে যোগাযোগের অভিজ্ঞতা থেকে নিজেকে আরও দক্ষ করে তোলে। এর ফলে এটি সময়ের সঙ্গে আরও বুদ্ধিমত্তা ও কার্যকর হয়ে ওঠে। চেরির এক মুখপাত্র জানান, মালয়েশিয়া ইতিমধ্যে এটি পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয়েছে এবং এতে ভালো সাড়া পাওয়া গেছে। সফলতা পাওয়া গেলে রোবটটি বিশ্বব্যাপী শোরুমে নিয়োগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। চেরির যুক্তরাজ্য শাখার মুখপাত্র ইয়ান ওয়েলস বলেন, মরনাইন এমন এক স্মার্ট সহকারী যে শোরুমে কর্মী ব্যস্ত থাকলে স্বয়ংক্রিয়ভাবে গ্রাহকদের সাহায্য করতে পারে। এটি শুধু সহকারী নয়, বরং ব্র্যান্ডের প্রতিনিধিও হতে পারে। মরনাইন শুধু শোরুমেই সীমাবদ্ধ থাকবে না, ভবিষ্যতে এটি গৃহস্থলীর কাজেও ব্যবহৃত হতে পারে, এমনটাই ইঙ্গিত দিয়েছে নির্মাতা প্রতিষ্ঠান। রোবটটি ব্যবহারকারীর কণ্ঠস্বর শনাক্ত করতে পারে এবং ব্যবহারকারীর পছন্দ অপছন্দ শিখে নিয়ে সেই অনুযায়ী আচরণ করতে সক্ষম। চেরি জানিয়েছে, রোবটটি অটোমোটিভ গ্রেড হার্ডওয়্যার দিয়ে তৈরি, যার ফলে এটি সোজা হয়ে হাঁটতে পারে এবং কুশলী হাতের মাধ্যমে জিনিসপত্র ধরতেও পারে। একই সঙ্গে এটি ভয়েস রিকগনিশন প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন কণ্ঠস্বর বিশ্লেষণ করে এবং ভিন্ন গ্রাহক শনাক্ত করতে পারে। সাংহাই মোটর শোতে চেরি আরও একটি রোবোটিক কুকুর আর্গেস প্রদর্শন করেছে। এটি মূলত তাদের জন্য তৈরি যারা বাড়িতে পোষা প্রাণী রাখতে পারে না। এআই নির্ভর এই কুকুরটি একাকিত্ব দূর করতে সহায়ক হতে পারে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।